মহাবিশ্বের সবচেয়ে রহস্যময় এবং আকর্ষণীয় বস্তুগুলোর মধ্যে ব্ল্যাক হোল এবং ওয়ার্মহোল অন্যতম। আজ আমরা জানব ব্ল্যাক হোলের গঠন, কার্যকলাপ এবং ওয়ার্মহোলের তত্ত্ব সম্পর্কে। প্রস্তুত হন, কারণ আমরা মহাবিশ্বের সবচেয়ে অদ্ভুত এবং অজানা বিষয়গুলোর মধ্যে প্রবেশ করতে যাচ্ছি। ব্ল্যাক হোলের গঠন। ব্ল্যাক হোল হলো মহাবিশ্বের এমন একটি বস্তু যার মাধ্যাকর্ষণ এতটাই শক্তিশালী যে কোনো কিছুই এর থেকে পালাতে পারে না, এমনকি আলোও না। ব্ল্যাক হোলের গঠন শুরু হয় একটি বিশালাকার নক্ষত্রের মৃত্যু দিয়ে। যখন এই নক্ষত্রটি তার জীবনের শেষ পর্যায়ে পৌঁছায়, তখন এটি সুপারনোভা বিস্ফোরণে ফেটে যায় এবং এর কেন্দ্রীয় অংশটি সংকুচিত হয়ে একটি ব্ল্যাক হোল তৈরি করে। ব্ল্যাক হোলের দুইটি প্রধান অংশ হল ইভেন্ট হরাইজন এবং সিঙ্গুলারিটি। ইভেন্ট হরাইজন হল সেই সীমানা যার ভেতরে কোনো কিছুই প্রবেশ করলে আর বের হতে পারে না। সিঙ্গুলারিটি হল ব্ল্যাক হোলের কেন্দ্রবিন্দু, যেখানে সমস্ত ভর একটি বিন্দুতে কেন্দ্রীভূত হয় এবং ঘনত্ব অসীম হয়। ব্ল্যাক হোলের কার্যকলাপ। ব্ল্যাক হোলের আশেপাশের অঞ্চলটি প্রচণ্ড সক্রিয়। যখন কোনো বস্তু ব্ল্যাক হোলের দিকে আকৃষ্ট হয়, তখন এটি একটা অ্যাক্রিশন ডিস্ক তৈরি করে। এই ডিস্কটি ব্ল্যাক হোলের চারপাশে ঘূর্ণায়মান গ্যাস ও ধূলিকণায় পূর্ণ থাকে। ব্ল্যাক হোলের মাধ্যাকর্ষণ এই বস্তুগুলিকে আরও কাছে টেনে নিয়ে আসে এবং প্রচণ্ড তাপ ও বিকিরণ সৃষ্টি করে। কিছু ব্ল্যাক হোলের চারপাশে শক্তিশালী জেট ধারা নির্গত হয়, যা আলো এবং পদার্থকে মহাকাশে ছড়িয়ে দেয়। ব্ল্যাক হোলের সংঘর্ষে মহাকর্ষীয় তরঙ্গও তৈরি হয়। দুই হাজার পনেরো সালে লিগো ডিটেক্টর প্রথমবারের মতো এই মহাকর্ষীয় তরঙ্গ শনাক্ত করে, যা দুটি ব্ল্যাক হোলের সংঘর্ষ থেকে উদ্ভূত হয়েছিল। এই আবিষ্কার আমাদের মহাবিশ্ব সম্পর্কে আরও নতুন দৃষ্টিভঙ্গি প্রদান করেছে। এখন আসি ওয়ার্মহোলের তত্ত্বে। ওয়ার্মহোল হলো একটি সায়েন্স ফিকশন ধারণা যা মহাকাশ এবং সময়ের দুইটি ভিন্ন বিন্দুকে সংযুক্ত করতে পারে। এটি এমন একটি পথ যা মহাকাশ এবং সময়ের মধ্যে শর্টকাট প্রদান করতে পারে, যা দূরবর্তী স্থান এবং সময়ের মধ্যে দ্রুত ভ্রমণ সম্ভব করতে পারে। ওয়ার্মহোলের ধারণা প্রথমে আলবার্ট আইনস্টাইনের সাধারণ আপেক্ষিকতা তত্ত্ব থেকে উদ্ভূত হয়, তবে এখনো পর্যন্ত কোনো প্রমাণ পাওয়া যায়নি যে ওয়ার্মহোল বাস্তবেও বিদ্যমান। ওয়ার্মহোল স্থিতিশীল রাখতে নেতিবাচক শক্তি বা এক্সোটিক ম্যাটারের প্রয়োজন হতে পারে, যা এখনও বিজ্ঞানসম্মতভাবে আমরা শনাক্ত করতে পারিনি। ব্ল্যাক হোল এবং ওয়ার্মহোল আমাদের মহাবিশ্বের সবচেয়ে রহস্যময় এবং আকর্ষণীয় বিষয়গুলোর মধ্যে অন্যতম। ব্ল্যাক হোলের গঠন এবং কার্যকলাপ সম্পর্কে আমরা অনেক কিছুই জেনেছি, তবে ওয়ার্মহোলের তত্ত্ব এখন অনেকটাই তাত্ত্বিক। ভবিষ্যৎ গবেষণার মাধ্যমে আমরা হয়তো আরও নতুন তথ্য আবিষ্কার করতে পারব। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আরও আকর্ষণীয় ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ এবং আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।